হ্যালো গাইস, নমস্কার। কেমন আছেন সবাই? আশা করি ভালো। তো অনেকদিন পর আসলাম আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সাথে। তো ভিডিওটা হচ্ছে আমার বাবার বাড়ির ভিডিও। আমার ঠাকুমা হঠাৎ করে স্ট্রোকজনিত কারণে আমাদের ছেড়ে চলে গেছে। তো ওনার শ্রাদ্ধ অনুষ্ঠান আমাদের বাবার বাড়িতে হয়েছে। তো সেই শ্রাদ্ধ অনুষ্ঠান উপলক্ষে আমরা বাড়িতে গিয়েছিলাম। তো কিছু ভিডিও করে নিয়ে এসেছি, সেগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করছি। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের এই চ্যানেলটাকে। তো দেখুন, এটা সজনে ডাঁটা গাছ, আমার বাবার বাড়ির উঠানের গাছ। সেখানে আমার ঠাকুমার শোকাহত একটা লিফলেট ঝুলানো হচ্ছে, ঝুলানো হয়েছে। তো ঠাকুমার ছবিটা দেখলে আমার খুব খারাপ লাগে আমার ঠাকুমার জন্য। কোনো রকম অসুস্থতা ছাড়াই হঠাৎ করে স্ট্রোকজনিত কারণে উনি দুদিন একদিনের অসুস্থতার মাধ্যমে আমাদের ছেড়ে চলে গেছে। শ্রীমতী কালীতারা দাস আমার ঠাকুমার নাম ছিল। এই দেখুন, আমার বাবার বাড়ির উঠোনের এক পাশে মণ্ডপ আছে আমাদের। মণ্ডপে সামনে আমার ঠাকুমার শ্রাদ্ধ অনুষ্ঠান সম্পন্ন হচ্ছে। এটা আমাদের ব্রাহ্মণ। আর হচ্ছে আমার বাবাদের তিন ভাই ছিল, তার মধ্যে মেজো ভাই, মেজো জেঠু আর আমার বাবা মারা গেছে অনেক আগে। আমার বড় জেঠু শ্রাদ্ধ অনুষ্ঠান সম্পন্ন করছে আমার ঠাকুমার। আর বাড়ির উঠোনের সামনে শ্রীমদ্ ভাগবত গীতা পাঠ হচ্ছে। অনেক একজন গুণী শিল্পী এসেছে শ্রীমদ্ ভাগবত পাঠ করার জন্য। তো শ্রীমদ্ ভাগবত পাঠ উনি করছে, আর এপাশে শ্রাদ্ধ অনুষ্ঠান করছে আমার জেঠুমণি, আর ব্রাহ্মণ আছে, আর আমার দাদা ভিডিও করছে। আর আরেক পাশে উঠোনের ওই পাশ জুড়ে খাবার দাবারের আয়োজন করা হয়েছে, সেখানে খাবার দাবার চলছে। শ্রীমদ্ ভাগবত পাঠের জন্য বড় বড় সাউন্ড বক্স এনেছে সাউন্ডের কারণে। আর এটা আমাদের মণ্ডপ, এখানে আমাদের সরস্বতী ঠাকুর, সরস্বতী পুজো হয়েছিল কিছুদিন আগে, সরস্বতী ঠাকুর স্থাপিত আছে। তার এটা হচ্ছে একটু করে আমি আমার নিজের চেহারাটা দেখিয়ে নিলাম। আর এপাশে পুরো জায়গাটা আমি ঘুরিয়ে ঘুরিয়ে ভিডিও করছি। সবাই দেখতে এসেছে, আমাদের আত্মীয় স্বজন, আমার পিসি পিসি দুই পিসি বসেছে। এখন ক্রিয়ার অনুষ্ঠানে আমার দুই পিসিকে আনা হয়েছে। আমার বাবারা তিন ভাই আর দুটো বোন, এই দুই বোন এসেছে।
আর এক পাশ জুড়ে শ্রীমদ্ ভাগবত পাঠ হচ্ছে, একটু করে দেখা যাচ্ছে এদিক থেকে। এই পাশ থেকে আমি ভিডিও করছি। আর এদিকে ব্রাহ্মণে আমার পিসিদের ক্রিয়ার কাজ, তাদের কিছু মন্ত্র আছে সেগুলো পাঠ করছে। আর আমরা এখন খেতে এসেছি। খুব ভালো খাবার দাবার হয়েছে আমার ঠাকুমার শ্রাদ্ধ অনুষ্ঠানে। ভাত হয়েছে, ডাল হয়েছে, মাছ হয়েছে।
সবাই একসাথে নাম করুন।
ঠাকুমা যেহেতু মাছ খেত, মাছ হয়েছে, খুব ভালো।
এই নাম লাহরি নিমাই আরো নাম আছে, নাম করতে গেলে নামে বিকল্প নেই নামের কিছু।
এখন হচ্ছে এখানে গানের অনুষ্ঠান হচ্ছে।
তাই নাম করুন, নামেই শান্তি, নামেই ধৈর্য, নামেই সবকিছু। নামের কথা নাম কীর্তন করলে ভবনদী বৈতরণী নদী পাড়ি দেওয়া যায়, অচিরে সে বৈকুণ্ঠ নামের বাসিন্দা হওয়া যায়। তাই নাম করুন, নাম করুন, নামেই শান্তি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
দাদা এবার
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরেকদিন আসবো অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে। Tata, bye bye.